বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য দারুণ একটা বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম। অল ওভার কারচুপি করা থাকবে এবং একদমই সফট কটনের মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর বাটিকের আদতে ডিজাইনটা করা আছে, যদিও এটা মেল প্রিন্টে হবে। আর এ হচ্ছে টোটাল বডিটা। আর এটার কালারটা হচ্ছে যে এখন যা দেখতেছেন, ঠিক আছে, হুবহু সেম কালারটা পেয়ে যাবেন। 5-7টা ডিজাইন হবে, আমি সবগুলো আপনাদেরকে এক একে দেখা দিব এবং একদম রিজনেবল গিফট প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। এটা হচ্ছে পিছনের অংশ, এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে। আমি আপনাদেরকে একে একে দেখাই দিই এবং হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, রং কষের গ্যারান্টি থাকবে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে সালোয়ারগুলো থাকবে 2.5 গজের, ঠিক আছে, সম্পূর্ণ কটন 2.5 গজে পেয়ে যাবেন। একদম নামাজি 5 হাতের বিশাল ওড়না পেয়ে যাবেন এবং খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা। এটা হচ্ছে আঁচল, জমিনটা খুব দারুণভাবে প্রিন্ট প্রসেস করা হয়েছে, ঠিক আছে। আর সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন ড্রেসগুলো একদম রিজনেবল একটা প্রাইসে। প্রাইস হচ্ছে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আর এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু একটাই কালার অ্যাভেলেবেল হবে। এখন যে ডিজাইনটা দেখতেছেন এটাও কিন্তু একটা কালারই অ্যাভেলেবেল হবে। এটাও বাটিকের স্টাইলে করা আছে। এ হচ্ছে ড্রেসটা, ঠিক আছে, ফ্রন্ট সাইড। তারপর হচ্ছে পেছনের অংশটা সলিডে চলে আসবে। এটা হচ্ছে স্লিভসের অংশ, বডি থেকে কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না আপনাদের, ঠিক আছে। এবং অল ওভার বডিতে কিন্তু কাজ করা আছে, সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা পেয়ে যাবেন আপনারা, ডলার বসানো আছে এই যে। এবং একদম নিচে থেকে হচ্ছে সুন্দর করে লেস করা আছে। সালোয়ারটা থাকবে সলিডে, এক কালারের মধ্যে চলে আসবে। আর ওড়নাটা খুব সুন্দর টাইডাইয়ের মতো করে করা, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা। তো যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন ওটার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হচ্ছে। ডিজাইনটা হচ্ছে আপনার দুই পাশে খুব সুন্দর করে বেকিভাবে হচ্ছে জিগজ্যাগ স্টাইলে করা আছে এবং নিচে থেকে দামানটা হচ্ছে এটা। এবং নিচের প্রসেসটা দেখেন, অনেক সুন্দর করে কারচুপি করা আছে, অল ওভার বডিতে স্টোন ছিটানো আছে এবং এটা হচ্ছে নেকটা। খুব সুন্দর দারুণ একটা কালেকশন পাচ্ছেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে প্রতিটাতে। আর প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, একদম ফিক্সড, ঠিক আছে, একদম ফিক্সড। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার, সম্পূর্ণ রংকসের গ্যারান্টি আছে। আর এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়না কিন্তু ফুললি 5 হাতের আছে, 2.5 হাত বহরের বড় বড় ওড়না পাবেন এই যে। এবং কাপড়ের মানও যথেষ্ট ভালো আছে, এগুলো সম্পূর্ণ কটনে। এটার মধ্যে দুইটা কালার হবে, এটা ছিল হচ্ছে লাইট ম্যাজেন্টা কালার, আর এটা হবে মাস্টার ইয়েলো কালার, ঠিক আছে। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে হচ্ছে কন্ডিশনে নিয়ে নিতে হবে। এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়না। প্রতিটা ড্রেসে হিউজ বডি ম্যাটেরিয়াল দেওয়া আছে, আপনারা যেভাবে খুশি মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে মমতাজ ব্র্যান্ডের। এখানে হচ্ছে যে রোজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা আছে। এবং এখানে একটা কাজ আছে, এটাও কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, সম্পূর্ণ কম্পিউটার নিচে থেকে প্যানেলে কাজ করা পেয়ে যাবেন। এ হচ্ছে নিচে থেকে প্যানেলটা। আর প্রতিটা জামার কিন্তু ব্যাক সাইডে এক্সট্রা করে হাতের কাপড় দেওয়া আছে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। সালোয়ারগুলো পাবেন সম্পূর্ণ প্রিমিয়াম কটনে। তারপরে হচ্ছে ওড়নাটা দেখাই দিই।
এই যে একদমই সুতির মধ্যে পাচ্ছেন, ঠিক আছে, একদমই কটনের মধ্যে পাচ্ছেন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট নেবেন এবং আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রাইস কিন্তু সব থাকবে একদম ফিক্সড, মাত্র মাত্র 1100 টাকা। তো এই হচ্ছে সুন্দর একটা মাস্টার ইয়েলো কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার, ঠিক আছে, একদম ক্যাটক্যাটা চোখে লাগে ওরকম না, স্ট্যান্ডার্ড ঠান্ডা একটা কালার পাচ্ছেন। সালোয়ার থাকতেছে সলিডে। আর এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কটনে পেয়ে যাবেন ওড়নাটা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন কন্ডিশনে নিয়ে নিতে হবে। আর আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। এটাও হচ্ছে কারচুপির মধ্যেই। তো বুটিক্সগুলো কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন, কাপড়ের মান যথেষ্ট ভালো আছে। নিচে থেকে দামানটা এরকম থাকবে। এই যে অল ওভার বডিতে কিন্তু এটা আপনার ছিটানো কারচুপি কাজ করা আছে, যেমন এই যে এখানে রিংগুলা, তারপর হচ্ছে এখানে ফ্লাওয়ারগুলা, এই যে এই পাশের ফ্লাওয়ারগুলো সম্পূর্ণ হচ্ছে কারচুপি ওয়ার্ক করা। নেকটা তো একদম হচ্ছে আপনার ভরাট কারচুপি দেওয়া আছে। সালোয়ার থাকতেছে এটা এক কালারের মধ্যে থাকবে সালোয়ার প্রতিটাই। আর এই হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এ হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে, সরি এটা হচ্ছে ওড়নাটা। তো আমি আরেকটা কালার দেখাবো, এটার মধ্যে দুইটা কালার হবে, রেড আর হচ্ছে গ্রিন। তো এই হচ্ছে গ্রিন কালারটা। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার সামনে যেহেতু ঈদ আছে, গিফটের জন্য বেস্ট কালেকশন হবে এগুলা। এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকতেছে মাত্র 1100 টাকা। ওড়নাগুলো বিশাল বড় হবে, ঠিক আছে, প্রতিটা ওড়না কিন্তু অনেক বড় এবং চড়া, যথেষ্ট চড়া দেওয়া আছে। আমরা ভিডিওর একদম শেষের দিকে আছি, আমি লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাবো, দুইটা কালার রয়েছে। তো এটার নেকটা এত দারুণ, একটা রাজকীয় ভাব ড্রেসটার নেকের মধ্যে রয়েছে, সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা আছে, অল ওভার বডিটা এরকম প্রিন্ট প্রসেসে চলে আসবে। আর এই হচ্ছে দামানটা, ঠিক আছে, এই হচ্ছে দামানটা। আমরা হচ্ছে ভিডিওতে আপনাদেরকে দেখাই দিতেছি, তারপরেও যদি হচ্ছে ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে আপনারা চাইলে হচ্ছে ভিডিও করে দেখেও প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন। তো এই হচ্ছে এটা ওড়নাটা, এটা অনেক বড় ওড়না, মাঝখানে জমিনটা খুব সুন্দর। তো লাস্ট ওয়ান কালার দেখাবো আরেকটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এন্ড রেড, এই ডিজাইনেরই ব্ল্যাক এন্ড রেড কালারটা। এই যে যথেষ্ট ম্যাটেরিয়াল আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। প্রতিটা ড্রেসেরই স্লিভসের অংশ আলাদা করে দেওয়া আছে, সালোয়ার আছে 2.5 গজ, বডি একদম ফ্রি সাইজ করা আছে, এগুলো 75-80 বডি আনায়াসে হবে। তারপরে হচ্ছে ওড়না, কালারের গ্যারান্টি থাকতেছে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এই যে তো এই ছিল কালেকশন, প্রাইস সবগুলোর সেমই থাকতেছে 1100 টাকা। যারা শপে এসে দেখে নিয়ে চান, আমি অ্যাড্রেসটা দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায় 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।